আসসালামু আলাইকুম, স্বাগতম Kamrul Creative এর Adobe Illustrator ফুল কোর্সের দ্বিতীয় ক্লাসে। ডিজাইন শেখার আগে ডিজাইনের ক্যানভাস বা ডকুমেন্ট সেট আপ করা শেখাটা সবচেয়ে জরুরি। আপনি জানেন কি, স্ক্রিনে ডিজাইন দেখতে যতই সুন্দর হোক, যদি আপনি প্রিন্টের জন্য সঠিক কালার মোড বা সাইজ না নেন, তাহলে প্রিন্ট করার পর পুরো ডিজাইনটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকের ক্লাসে আমরা শিখব প্রফেশনাল কাজের জন্য কিভাবে new document নিতে হয়, ব্লিড কি এবং কেন দিতে হয়, CMYK বনাম RGB এর পার্থক্য এবং সবশেষে ফাইলটি কিভাবে সঠিকভাবে সেভ করবেন। তো চলুন আর দেরি না করে সরাসরি মূল ক্লাসে চলে যাই। ইলাস্ট্রেটরে নতুন কাজ করার জন্য আমাদের একটি নতুন পেজ বা ডকুমেন্ট নিতে হবে। তো আমরা যখন ইলাস্ট্রেটরটি ওপেন করি, আমাদেরকে প্রথমে এই হোম পেজে নিয়ে আসে। এই হোম পেজ থেকে আমরা কিভাবে একটি নতুন ডকুমেন্ট ক্রিয়েট করব সেটি দেখে নিচ্ছি। তো ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করতে পারি, অথবা এখানে ফাইল থেকে নিউতে ক্লিক করলেও হয়, অথবা কিবোর্ড থেকে Ctrl+N। তো আমরা এই তিনটি প্রসেসের মধ্যে যেভাবেই করি না কেন, তো আমি এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করছি। দেখুন, new document নামে একটি পপ আপ উইন্ডো এসেছে। এখানে উপরে কিছু ক্যাটাগরি আছে, recent, save, mobile, web, print, film and video, art and illustration. আপনি যদি ফেসবুক বা ওয়েবসাইটের জন্য ডিজাইন করেন তবে ওয়েব সিলেক্ট করবেন, আর যদি ভিজিটিং কার্ড, ফ্লায়ার বা ব্যানার ডিজাইন করেন যা প্রিন্ট হবে, তবে অবশ্যই প্রিন্ট সিলেক্ট করবেন। আজ আমরা উদাহরণ হিসেবে প্রিন্ট ক্যাটাগরির মধ্যেই থাকছি এবং এখান থেকে A4 সাইজটি নিচ্ছি। A4 সাইজটি সিলেক্ট করার পর এখানে ডান পাশের প্যানেলটি ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, এখানে প্রিসেট ডিটেলের মধ্যে আমরা প্রথমে দেখছি নাম। তো আমরা এখানে যে ফাইলটি নিব ওই ডকুমেন্টটির নাম কি দিতে চাই, যেমন আমি এখানে যদি নাম দিই ক্লাস 2, তো আমি এখানে ক্লাস 2 নাম দিয়ে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছি উইথ এবং হাইট। তো আমার এখানে A4 সাইজের একটি পেপারের মধ্যে কতটুকু উইথ থাকে এবং কতটুকু হাইট থাকে, উপরে নিচে কতটুকু থাকে, পাশাপাশি কতটুকু থাকে, সেই সাইজটা এখানে দেওয়া আছে। তো এখানে যে সাইজটা লেখা আছে এই সাইজটা পয়েন্ট আকারে আছে। যেমন আমরা এর পাশে যদি দেখি, এটা হচ্ছে ইউনিট। ইউনিট মানে হচ্ছে আমাদের এই যে A4 সাইজের উইথ এবং হাইট, এটা কোন ইউনিট আকারে দেখাবে। যেমন এখানে পয়েন্ট দেওয়া আছে, তো আমরা যদি এখানে পিক্সেল দিয়ে দেই তাহলে সেটা পিক্সেল আকারে দেখাবে। তো যেমন এখানে 595.2756 পিক্সেল, এটা হচ্ছে উইথ, আর হাইট হচ্ছে 841.8898 পিক্সেল, এটা হচ্ছে হাইট। তাহলে আমার এই যে আমি ডকুমেন্টটি নিয়েছি, এই ডকুমেন্টের সাইজ হচ্ছে এটি। তো সাইজটি আমরা এখান থেকে pixel, point, picas, inch, feet ইত্যাদি যা যা আছে আমরা এগুলো ইউজ করতে পারি। তো আমি যদি এখানে ইঞ্চি দিই তাহলে এটা ইঞ্চি আকারে দেখাবে। যেমন এখানে 8.2677 ইঞ্চ আর এটা 11.6929 ইঞ্চ। তো আমরা এখানে যেটাই লিখি না কেন ওইটা আমরা এখান থেকে যখন ইউনিটটাকে চেঞ্জ করে দিব ওই ইউনিটে পরিবর্তন করে দিবে। যেমন আমি এখানে ইঞ্চিতে থাকা অবস্থায় আমি এখানে ইঞ্চিতে দিয়ে দিলাম, উইথ দিয়ে দিলাম 12 আর হাইট দিয়ে দিলাম 24। তাহলে আমার যেহেতু এখানে 12 ইঞ্চি তার মানে এটা হচ্ছে 1 ফিট, আর এখানে 24 ইঞ্চি মানে হচ্ছে 2 ফিট। এখন আমি এখানে ইউনিটে গিয়ে আমি যদি এটাকে ফিট করে দেই তাহলে এখানে ফিট আকারে দেখাবে, যেমন এখানে 1 ফিট, এখানে 2 ফিট। যেহেতু এখানে 12 ইঞ্চি ছিল এটা 1 ফিট আকারে দেখাচ্ছে, এখানে 24 ইঞ্চি থাকার কারণে এটা 2 ফিট দেখাচ্ছে। আবার আমরা এটাকে যদি পিক্সেল করে দেই তাহলে এটা পিক্সেল আকারে দেখাবে, 1 ফিট সমান কত পিক্সেল হয় এবং 2 ফিট সমান কত পিক্সেল হয় সেটা দেখাচ্ছে। তাহলে আমরা ডকুমেন্টের সাইজটা বুঝলাম। এখন দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন কি? ওরিয়েন্টেশন হচ্ছে যেমন আমার একটা পেজ বা ডকুমেন্ট সাইজ যখন নেই, ওই ডকুমেন্টের যে কোনো একটা পাশ বড় থাকে আর আরেকটা পাশ ছোট থাকে। যেমন উইথ, এখানে উইথ কম আছে এবং হাইট বেশি আছে। তো যেহেতু উইথ কম হাইট বেশি, সেক্ষেত্রে আমার ওরিয়েন্টেশন এটা সিলেক্ট করা আছে। তো আমি যখন এটাকে সিলেক্ট করে দিব সাইজ সেমটাই থাকবে কিন্তু হাইটকে কমাই দেবে এবং উইথকে বাড়াই দেবে। তো আমি যখন এখানে ক্লিক করব আমার এখানে 1728 এটা উপরে চলে যাবে, 864 এটা নিচে চলে আসবে। যে আমি এখানে ক্লিক করলাম তাহলে এটা উপরে চলে গেছে, এটা নিচে চলে আসছে, তার মানে আমার ডকুমেন্ট পেজটা ঘুরে যাবে। তো আমরা ওরিয়েন্টেশন থেকে আমরা পেজ চাইলে পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ মোডে রাখতে পারি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আর্টবোর্ড। আর্টবোর্ড মানে হচ্ছে আমরা যে ডকুমেন্টটি নিচ্ছি ওই ডকুমেন্টটি আমি কয়টি পেজ নিয়ে কাজ করতে চাই, মানে আমার ওই ডকুমেন্টের ভিতরে আমার কয়টি পেজের দরকার। তো আমি যদি এখানে 1 দিই তাহলে আমার একটি পেজ হবে, যদি 2 দিই দুইটি পেজ হবে। এভাবে আমাদের যত খুশি পেজ দরকার আমরা এখানে নিতে পারি। তো আমি এখানে দুইটি পেজ দিয়ে দিচ্ছি। প্রিন্ট ডিজাইনের জন্য আমরা সাধারণত ইঞ্চি বা মিলিমিটার ব্যবহার করি, আর ওয়েব বা স্ক্রিন ডিজাইনের জন্য সবসময় পিক্সেল ব্যবহার করি। যেহেতু আমরা প্রিন্ট সিলেক্ট করেছি তাই আমি এখানে ইঞ্চ সিলেক্ট করে দিচ্ছি। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লিড। ব্লিড হলো আমাদের মূল ডিজাইনের বাইরের একটি নিরাপত্তা বর্ডার। যখন প্রেসে একসাথে হাজার হাজার কাগজ কাটা হয় তখন কাটিং মেশিনে একটু এদিক সেদিক হতে পারে, যাতে ডিজাইনের কোনো সাদা অংশ বেরিয়ে না আসে, তাই আমরা ব্লিড ব্যবহার করি। তো ব্লিডটিকে আমরা কিভাবে ব্যবহার করি, আমরা এখানে দেখতে পাচ্ছি টপ, বটম, লেফট, রাইট। তো এটি হচ্ছে আমরা যেমন আমি এখানে একটি ডকুমেন্ট নিয়েছি 24 বাই 12। তো 24 বাই 12 এটা হচ্ছে মূল সাইজ। তো এই সাইজের বাহিরে চতুর্পাশে আমি একটু এক্সট্রা সাইজ নিব, যেটা আমরা প্রিন্ট করার পর মেশিনে কাটার সময় যদি একটু বেশি বা কম হয় সেক্ষেত্রে আমাদের যেন কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা একটু বাড়তি রেখে ডিজাইন করব। ওই বাড়তি অংশটি হচ্ছে ব্লিড। তো এখানে দেখতে পাচ্ছি টপ, বটম, লেফট, রাইট, মানে হচ্ছে আমাদের ডকুমেন্টের চতুর্পাশে আমি ব্লিড নিব। যেমন আমি যদি এখানে টপের মধ্যে ব্লিড দিয়ে দিই 1 ইঞ্চি, দেওয়ার পর আমি যখন বটমে দিতে যাচ্ছি তখন আমার এখানে সবগুলোর মধ্যে 1 ইঞ্চিটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো এর মানে হচ্ছে আমার এই ডকুমেন্টের চতুর্পাশে 1 ইঞ্চি করে ব্লিড পেয়ে যাবে। তো আমি যখন একটার মধ্যে 1 ইঞ্চি দিচ্ছি, আমার সবগুলোর মধ্যে পেয়ে যাচ্ছে। তো আমরা যদি চাই যে আমার উপরে একটু বেশি থাকবে, নিচে কম থাকবে, ডানে বেশি থাকবে, বামে কম থাকবে, বা একটু এদিক সেদিক থাকবে, তাহলে সেটা করার জন্য আমরা এই যে এখানে আইকনটি দেখতে পাচ্ছি লিঙ্ক আইকন, এই লিঙ্কটাকে আমরা অফ করে দিব। যদি লিঙ্কটাকে অফ করে দিই তাহলে আমরা এখানে যেটা লিখব এখানে সেটাই থাকবে, বাকিগুলো চেঞ্জ হবে না। আবার আমি যদি এখানে দেই 05, তাহলে এখানে 05 হবে, বাকিগুলো চেঞ্জ হবে না। স্ট্যান্ডার্ড নিয়ম হলো চারপাশে 0.125 ইঞ্চি ব্লিড রাখা। তো আমি আবার এখানে লিঙ্কে ক্লিক করলে আমার সবগুলো 5 হয়ে গেছে। তো আমি এখানে 0 করে দিলাম, আমার সবগুলো আবার 0 হয়ে গেছে। স্ট্যান্ডার্ড নিয়ম হলো চারপাশে 0.125 ইঞ্চি ব্লিড রাখা। আর আমরা এখানে যখন অ্যারোতে ক্লিক করব তাহলে আমার 0.125 ইঞ্চি করে বাড়বে, যতবার দেবো আমার 0.125 ইঞ্চি করে বাড়বে। তো আমি এখানে 0.125 ইঞ্চি সবগুলোর মধ্যে রেখে দিলাম। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি অ্যাডভান্স অপশন। অ্যাডভান্স অপশনের ভিতরে প্রথমে আছে কালার মোড। এই কালার মোডের ভিতরে আমরা যখন এখানে অ্যারোতে ক্লিক করব, আমরা এখানে দুইটি কালার মোড দেখতে পাচ্ছি, একটি হচ্ছে RGB colour আর একটি হচ্ছে CMYK colour. CMYK colour হচ্ছে যদি ডিজাইনটি প্রিন্ট হয়, যেমন কার্ড, পোস্টার, অর্থাৎ আমরা যেগুলো প্রিন্ট করার জন্য ডিজাইন করি সেক্ষেত্রে আমরা CMYK দিব। RGB colour হচ্ছে ডিজাইনটি যদি শুধু মোবাইল বা কম্পিউটারে দেখা যায়, যেমন লোগো, ফেসবুক পোস্ট ইত্যাদি। আমাদের যে ডিজাইনটা প্রিন্ট হবে না, শুধুমাত্র কম্পিউটার অথবা ফোনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সে সমস্ত ডিজাইনগুলোর মধ্যে আমরা RGB দিব। তো এরপরে আমরা যদি স্ক্রল করে আর একটু নিচে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি রাস্টার ইফেক্ট। রাস্টার ইফেক্টের মধ্যে আমরা যখন এখানে অ্যারোতে ক্লিক করতেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি PPI mode রয়েছে। একটি হচ্ছে 300 PPI, 150 PPI, 72 PPI, 36 PPI। তো এখানে সবচেয়ে হাই হচ্ছে 300 PPI। তো আমাদের ডিজাইনটি যদি প্রিন্টের জন্য হয়, অর্থাৎ আমরা যে ডিজাইনটি প্রিন্ট করার জন্য ডিজাইন করব, সেটির ক্ষেত্রে আমরা এখানে হাই 300 PPI দেব। কারণ হচ্ছে আমরা প্রিন্টের জন্য একটা ডিজাইন যখন করি, সেটাকে আমরা রাস্টারাইজ হিসেবে সেভ করে আমরা সেটাকে প্রিন্ট দিই, সেক্ষেত্রে ওইটার কোয়ালিটি যেন নষ্ট না হয় সেজন্য আমরা এখানে PPI দিয়ে দেবো 300। আর আমাদের ডিজাইনটি যদি ওয়েবের জন্য হয়, অর্থাৎ স্ক্রিন টাইপ হয়, তাহলে আমরা PPI দিতে পারি 72। এক্ষেত্রে যেহেতু আমাদের ডিজাইনটি আমাদের ডিভাইসের বাহিরে যাবে না, সেক্ষেত্রে আমরা 72 PPI দিলেও আমাদের ডিজাইনটি নষ্ট হবে না। সো যেহেতু আমরা প্রিন্টের জন্য ডিজাইন করব, আমরা এখানে হাই 300 PPI দিয়ে দিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিভিউ মোড। প্রিভিউ মোডের মধ্যে এখানে আছে ডিফল্ট, পিক্সেল, ওভারপ্রিন্ট। তো আমরা এখানে যখন পিক্সেল দেই, পিক্সেলটি রাস্টারাইজ টাইপের হয়ে যায়, সেজন্য আমাদের ডিজাইনগুলো একটু ফেটে ফ্যাকাশে টাইপের হয়ে যেতে পারে, সেজন্য আমরা এখানে ডিফল্ট রেখে দিব। এখানে সব সময় আমরা ডিফল্ট রাখবো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মোর সেটিংস। মোর সেটিংসে গেলে এখানে আমরা আরও অ্যাডভান্স কিছু অপশন পেয়ে যাব, এগুলো আমরা পরবর্তীতে দেখব। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করে ডকুমেন্টটি ক্রিয়েট করে নিলাম। তো আমাদের ডকুমেন্টটি ওপেন হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটি পেজ অর্থাৎ দুইটি আর্টবোর্ড আমাকে এখানে দিছে। যেহেতু আমরা ডকুমেন্ট ক্রিয়েট করার সময় দুইটি আর্টবোর্ড সিলেক্ট করেছি, আমাদেরকে দুইটি আর্টবোর্ড দিছে এবং কি প্রত্যেকটি আর্টবোর্ডের চতুর্পাশে এই যে আমরা এখানে যে লাল এরিয়াটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের Bleed Area, অর্থাৎ আমার মূল পেজের থেকে একটু বাড়তি Bleed Area রাখছে। আমরা এখানে যখন ডিজাইন করব আমরা ডিজাইনটা Bleed Area পর্যন্ত রাখবো, যেন আমাদের প্রিন্ট হওয়ার পর ডিজাইনটি যখন কাটা পড়বে ওই কাটাটা যদি একটু বাহিরেও যায়, বাহিরে গেলেও যেন ডিজাইনটা পায়। তো এখানে আমাদের যে ডকুমেন্টটি ক্রিয়েট হয়েছে আমরা এখানে ডিজাইন করতে পারি, কাজ করতে পারি। এটা হচ্ছে আমাদের একটা ডকুমেন্ট। এই যে আমরা যেহেতু ডকুমেন্টের নাম দিয়েছি ক্লাস 2, তো আমাদের এখানে এই ডকুমেন্টের নামটি এখানে দেখা যাবে এবং কি এর পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি 12.5%। এর মানে হচ্ছে আমাদের এই যে ডকুমেন্ট, আমাদের এই ডকুমেন্ট ফাইলটি কতটুকু জুম করা আছে। তো আমরা এই জুমটা আমরা আবার এখানে নিচেও দেখতে পাই, আমরা এখানে 12.5% দেখতে পাচ্ছি। আমরা এখানে যদি ক্লিক করে এটাকে যদি 100% করে দেই তাহলে আমাদের এটাকে 100% জুম করে দিবে। এরপর আমরা যদি এখান থেকে আরেকটু কম, যেমন 25% রাখি, তাহলে আমাদের এটাকে 25% জুম করে দিবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি CMYK, অর্থাৎ আমাদের এই ডকুমেন্টের কালার মোড CMYK। আমরা ডকুমেন্ট নেওয়ার সময় যে কালার মোডটি দিব ওই কালার মোডটি আমাদের এখানে শো করবে। তো এখানে নিচে আমরা এখানে প্রথম অপশনটি হচ্ছে আমাদের এই ক্যানভাসটি কতটুকু জুম আকারে আছে। তো আমরা এই ক্যানভাসটিকে অর্থাৎ আমাদের এই ডকুমেন্টটিকে চাইলে রোটেট করতে পারি। রোটেট করার জন্য আমরা এখানে এসে এখানে আমরা যদি -15 দিই তাহলে আমাদের এখানে -15 রোটেট হয়ে যাবে। আবার আমরা চাইলে এদিকে রুট করতে পারি, 19 দেওয়ার কারণে আমাদের দুইটা পেজ এভাবে উপরে নিচে চলে আসছে। তো এটাকে আমরা যেভাবে খুশি ওইভাবে আমরা এটাকে রোটেট করতে পারি। আর আমরা যদি 0 রাখি তাহলে আমাদের এটা প্রাথমিক অবস্থায় চলে আসবে। এরপর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আর্টবোর্ড নেভিগেশন, অর্থাৎ আমরা যে আর্টবোর্ডটির মধ্যে আছি, যেমন আমি এখন যদি এখানে ক্লিক করি তাহলে আমার এখানে 1 দেখাচ্ছে, এখানে যদি একটা ক্লিক করি তাহলে আমার এখানে 2 দেখাচ্ছে। তো যেহেতু আমাদের এখানে দুইটা আর্টবোর্ড, তো আমরা যখন যেই আর্টবোর্ড সিলেক্ট করা থাকবে ওইটা আমরা এখানে শো করবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেকশন। এখানে মূলত আমাদের এখানে যে টুলসগুলো আছে, যখন আমরা যে টুলসের মধ্যে থাকি ওই টুলসের নামটি এখানে শো করে। যেমন আমি এখানে সিলেকশন টুলে আছি, আমাদের এখানে সিলেকশন দেখাচ্ছে। যদি আমি ডিরেক্ট সিলেকশনে ক্লিক করি, এই যে ডিরেক্ট সিলেকশন টুল দেখাচ্ছে, আমরা এখানে দিলে এই যে এখানে টাইপ নামের এই টুল, টাইপ টুল যেহেতু আমাদের এখানে টাইপ লেখা আসছে। আবার যখন এখানে ক্লিক করব I dropper লেখা চলে আসছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রল, এটিকে স্ক্রল করে আমরা আমাদের ডকুমেন্টটি ডানে এবং বামে নিয়ে যেতে পারি। এরপর এখানে যে স্ক্রলটি দেখতে পাচ্ছি এটির মাধ্যমে আমরা উপরে এবং নিচে যাইতে পারি। তো আমরা এখান থেকে আবার সিলেকশন টুলে চলে যাই। তো আমাদের এখানে একটি ডকুমেন্ট ক্রিয়েট করা হয়েছে। এখন আমরা যদি চাই আমরা আরও একটি নতুন ডিজাইন করব অন্য নতুন একটি ডকুমেন্টের ভিতর, তাহলে আমরা এখান থেকে ফাইলে ক্লিক করে নিউতে ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে Ctrl N দিব।
কন্ট্রোল এন দেওয়ার পর আমাদের আগের মতো ঠিক হুবহু উইন্ডোটি চলে আসছে। তো এখন আমরা এখানে কিন্তু তখন আমরা এখানে কাস্টমভাবে কীভাবে একটি পেজ তৈরি করতে হয় এই অপশনগুলো ব্যবহার করে সেটি দেখছি। আর এখানে ডিফল্টভাবে কিন্তু অনেকগুলো প্রিসেট অর্থাৎ টেমপ্লেট দেওয়া আছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি রিসেন্ট। রিসেন্ট মানে হচ্ছে রিসেন্টলি আমরা যে টেমপ্লেটগুলো নিয়ে কাজ করছি, যে সাইজগুলো নিয়ে কাজ করছি, এই যে আমরা রিসেন্টলি 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি নিয়ে কাজ করছিলাম, তো আমরা এখানে রিসেন্টগুলো দেখব। এরপর হচ্ছে সেভড। সেভডের মধ্যে আমরা যদি নির্দিষ্ট কোনো সাইজের টেমপ্লেট তৈরি করে সেভ করি সেটি আমাদেরকে এখানে দেখাবে। তো আমাদের এখানে সেভডের ভিতরে কোনো টেমপ্লেট নাই। এরপর আমরা যদি মোবাইলে চলে যাই, মোবাইলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মোবাইলের টেমপ্লেটগুলো, মোবাইলের সাইজ অনুযায়ী যে টেমপ্লেটগুলো প্রয়োজন আমরা এখান থেকে নিতে পারি। ওয়েবে ক্লিক করলে আমাদের ওয়েবের অর্থাৎ বিভিন্ন ধরনের thumbnail, banner, social media post ইত্যাদি টেমপ্লেটগুলো আমরা এখানে পেয়ে যাব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিন্ট। প্রিন্টে ক্লিক করলে আমরা প্রিন্ট করার জন্য যে সমস্ত ডিজাইনগুলো করি সেগুলোর বিভিন্ন টেমপ্লেট আমরা এখানে পেয়ে যাব। যেমন এখানে লেটার, A4, legal, A3 এভাবে অনেকগুলো সাইজ অপশন দেওয়া আছে। এরপর হচ্ছে ফিল্ম অ্যান্ড ভিডিও, অর্থাৎ ফিল্ম অ্যান্ড ভিডিওর জন্য যদি কোনো ডিজাইন করতে হয় আমরা এখান থেকে টেমপ্লেট নিতে পারি। এরপর হচ্ছে আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশন, আমরা যদি কোনো আর্ট করতে চাই, কোনো ইলাস্ট্রেশন করতে চাই, সেগুলোর জন্য আমাদের যে টেমপ্লেটগুলো দরকার এগুলো এখানে কিছু ডিফল্ট দেওয়া আছে। তো আমরা চাইলে এগুলো থেকে ইউজ করতে পারি, অথবা আমরা এখান থেকে কাস্টমভাবে আমাদের যেটা প্রয়োজন ওইভাবে সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করে নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে পারি। তো আমরা এখন একটি ওয়েবের জন্য টেমপ্লেট নিব। আমরা এখানে ওয়েবে চলে যাব। ওয়েব থেকে আমরা এখানে 1920 বাই 1080 আমরা এই পিক্সেলটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এই যে আমাদের এখানে এটা যেহেতু সিলেক্ট করছি এটার সাইজ অনুযায়ী আমাদের এখানে এগুলো দেখাবে। এই যে আমাদের এখানে সাইজগুলো দেখাচ্ছে, পিক্সেল আকারে দেখাচ্ছে, এবং কি এখানে ওরিয়েন্টেশন হতে শুরু করে যাবতীয়, এবং কি কালার মোডটাও অটোমেটিক্যালি RGB colour হয়ে গেছে, যেহেতু এটা ওয়েব এটা RGB colour হয়ে গেছে। এরপরে স্ক্রিন 72 হয়ে গেছে, ঠিক আছে। আমরা চাইলে স্ক্রিনটাকে এখানে বাড়াই দিতে পারি। তো আমরা এখানে এতটুকুই রাখলাম, রেখে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর যেহেতু আমরা একটা পেজ নিয়েছিলাম, আমরা কিন্তু আগেরটার মধ্যে দুইটা পেজ নিয়েছি, এখন কিন্তু আমরা শুধুমাত্র একটা আর্টবোর্ড নিয়েছি, এই জন্য শুধু একটা আর্টবোর্ড এখানে দেখাচ্ছে। আমরা যদি লক্ষ্য করি এখানে দুইটি ট্যাব দেখতে পাচ্ছি। যেহেতু আমরা দুইটি ডকুমেন্ট ক্রিয়েট করছি আমাদের এখানে দুইটি ট্যাব হয়ে গেছে। আমরা এই ট্যাবে ক্লিক করলে আমাদের আগের ডকুমেন্টের মধ্যে চলে যেতে পারি, এরপর আবার এই ট্যাবে ক্লিক করলে আমাদের নতুন ডকুমেন্টের মধ্যে চলে আসতে পারি। এখানে কিন্তু আমি কোনো ব্লেড ইউজ করি নাই এবং কোনো নাম দেই নাই, এবং কি এটা RGB colour মোডে আছে। আর এটা হচ্ছে CMYK colour mode, এটার নাম দিয়েছি ক্লাস 2। তো এইভাবে আমরা বিভিন্ন ডকুমেন্ট নিয়ে Adobe Illustrator মধ্যে কাজ করতে পারি। তো এখন ধরুন আমি এখানে কিছু কাজ করব, কিছু ডিজাইন করব এবং কি এটাকে সেভ করব। আমি এখান থেকে একটি শেপ নিয়ে নিচ্ছি।
শেপটিকে আমি এভাবে অ্যাপ্লাই করে এখানে একটি কালার দিয়ে দিব। কালার দিয়ে দিলাম রেড কালার। রেড কালার দেওয়ার পর আমি এটার উপর একটি লেখা রাখবো। লেখাটি হচ্ছে আমরা এখানে টেক্সট নিব। টেক্সট নিয়ে আমি এখানে এই টেক্সটটাকে একটু বড় করে দিই। এই টেক্সটটা আমরা রাখবো না, আমরা এখানে লিখব Adobe Illustrator Class 2। তো এখানে আমি টেক্সটটি লেখার পর এই টেক্সটটিকে আমি কালার করে দিব হোয়াইট, এবং এটার ফন্ট স্টাইল অর্থাৎ লেখার স্টাইলটাকে আমরা এখানে ক্যারেক্টারে গিয়ে এখানে অ্যারোতে ক্লিক করে একটি সুন্দর ডিজাইন দিয়ে দিব। আমরা এটিকে সিলেক্ট করলাম এবং কি এটাকে ইটালিক অর্থাৎ বাঁকা করে দিলাম। এখন আমি লেখাটাকে একটু মাঝখানে অ্যালাইন করে দিব। আমি এই কাজগুলো কিভাবে করতেছি এগুলো কিন্তু পরবর্তীতে ডিটেল আলোচনা করা হবে। এখন জাস্ট একটি ফাইল কিভাবে সেভ করতে হয় সেটি দেখানোর জন্য আমি এটি তৈরি করলাম। এখন ধরুন আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটিকে সেভ করব। কিভাবে সেভ করব? সেভ করার জন্য আমরা এখানে ফাইলে চলে যাব। ফাইল থেকে একটু নিচে যদি যাই আমরা এখানে দেখতে পাচ্ছি সেভ, অথবা আমরা কিবোর্ড থেকে Ctrl S দিয়ে সেভ করতে পারি। অথবা আমরা যদি ফাইলটিকে ভুলবশত সেভ না করে আমরা এখানে যদি ক্লোজে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফাইলটি ক্লোজ হবে না। আমাকে এখানে একটা ওয়ার্নিং দিবে, আমাকে জিজ্ঞেস করবে যে আমার ফাইলটি সেভ করতে চাই কিনা। তো যদি আমি সেভ করতে চাই তাহলে আমি ইয়েস করব, আর যদি সেভ না করতে চাই নো দিব। নো দিলে আমার এটা সেভ না করে ক্লোজ হয়ে যাবে। অথবা আমি যদি ক্যান্সেলে ক্লিক করি তাহলে সে কী করবে, সেভ করবে না, তবে ফাইলটাকেও ক্লোজ করবে না। তো আমি এখানে ক্যান্সেলে দিয়ে দিলাম, আমার এটা ক্লোজও হয় নাই, সেভও করে নাই। তো আমরা কিভাবে সেভ করব, আমরা এখানে ফাইলে চলে যাব। ফাইল থেকে আমরা এখানে সেভ, তো আমি এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ফাইল নেম, আমি এই ডকুমেন্টটিকে কি নামে সেভ করতে চাই। তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি ক্লাস 2, ক্লাস 2 নাম দিয়ে দিলাম। এরপরে নিচে আমি দেখতে পাচ্ছি save as type. Save as টাইপের মধ্যে আমরা এখানে অ্যারোতে ক্লিক করলেই আমাদেরকে এখানে টোটাল 6টি টাইপ দেখাচ্ছে। তো প্রথমটি হচ্ছে Adobe Illustrator অর্থাৎ AI .ai নামের যে অপশনটি, এটি হচ্ছে আমাদের Adobe Illustrator মূল এক্সটেনশন। আমরা এই টাইপে যদি আমরা এটাকে সেভ দিই তাহলে আমরা আমাদের এই ডিজাইনটা যেভাবে আছে এভাবে থাকবে। আমরা পরবর্তীতে এটিকে ওপেন করে আবার এডিট করতে পারি। তো চাইলে আমরা এর নিচে আমরা দেখতে পাচ্ছি PDF, আমরা এখান থেকে যেটাকেই সিলেক্ট করি না কেন আমরা পরবর্তীতে ওই ফাইলটাকে ওপেন করে আমরা এখানে এডিট করতে পারবো। তো এখানে অ্যারোতে ক্লিক করলে আমরা এখানে ফাইলটি সেভ করার জন্য কয়েকটি টাইপ দেখতে পাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি Adobe Illustrator .ai, এটি হচ্ছে মূল সোর্স ফাইল। এখানে রেখে সেভ করলে আপনি ভবিষ্যতে ডিজাইনটি আবার এডিট করতে পারবেন। এরপরে এখানে আছে Adobe PDF .pdf। আপনি যদি এই ডিজাইনটিকে কাউকে মেইল করে পাঠাতে চান অথবা প্রিন্ট করতে চান, অথবা কেউ চাচ্ছে যে ডিজাইনটি মোবাইলের মধ্যে ওপেন করে দেখবে, যেহেতু Adobe Illustrator একটি ডকুমেন্ট এটি, মোবাইলে ওপেন করতে হলে এটিকে পিডিএফ আকারে সেভ দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা পিডিএফটি সিলেক্ট করে দিতে পারি। পিডিএফে সেভ দিলেও আমরা ডকুমেন্টটিকে আবার ইলাস্ট্রেটরে এনে এডিট করতে পারবো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইলাস্ট্রেটর EPS, .EPS এ রেখেও আমরা এটিকে সেভ দিতে পারি। এটিও ভেক্টর ফাইল যা ইলাস্ট্রেটরের পুরনো ভার্সনে ওপেন করা যায়। অর্থাৎ আমরা EPS এ রাখলে এটিও আমরা এডিট করতে পারবো। তবে এটি দিলে সুবিধা হচ্ছে আমরা Adobe Illustrator পুরনো ভার্সনগুলোতেও এটাকে ওপেন করতে পারি। এরপর দেখতে পাচ্ছি AIT, SVG, SVGZ, এগুলোতে রেখেও আমরা ফাইলটিকে সেভ করতে পারি এবং কি পরবর্তীতে ওপেন করে এডিট করতে পারবো। তো সব থেকে বেশি আমরা ইউজ করব AI, PDF এবং EPS। যখন যেটার প্রয়োজন আমরা সেটাকে ইউজ করব। আমি এখানে AI-তে রেখে দিলাম। এখন আমরা ফাইলটিকে কোথায় সেভ করতে চাই, কোন ফোল্ডারে সেভ করতে চাই, ওইটি আমরা এখানে সিলেক্ট করে দেব। তো আমি এটিকে ডেস্কটপে সেভ করব। আমি ডেস্কটপে সিলেক্ট করে আমি এখানে সেভে ক্লিক করলাম, এখানে ওকে দিয়ে দিব। আমার ফাইলটি সেভ হয়ে গেছে। আমি যদি একটু বাইরে যাই, এই যে আমার ডেস্কটপের মধ্যে আমার এখানে আমার ফাইলটি সেভ হয়ে গেছে। আমি চাইলে এটিকে ওপেন করে আবার এডিট করতে পারি। তো কিভাবে আগের তৈরি করা একটি ডকুমেন্টকে ওপেন করতে হয় সেটি আমরা পরবর্তীতে দেখব। এখন আমরা দেখব সেভ অ্যাজ। সেভ অ্যাজ কি? সেভ অ্যাজ মানে হচ্ছে একটা ফাইলকে আবার পুনরায় সেভ করা, পুনরায় নতুন নামে সেভ করা। তো আমার এই ফাইলটি অলরেডি এখানে সেভ করা আছে ক্লাস 2 নামে। এখন আমি চাচ্ছি এই ফাইলটি আরেকটি কপি সেভ হবে, যেমন ওইটির নাম আমি নতুন একটি নাম দিব, সেটি নতুন করে আরেকটি ফাইলে সেভ হবে। তো আমরা চাইলে দ্বিতীয়বার যেটি সেভ দিব আমরা এখানে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারি। যেমন আমি এখানে ক্লাস 3 রাখতেছি। ক্লাস 3 রেখে আমি এটিকে সেভ অ্যাজ, অর্থাৎ যেহেতু আগেরটি ক্লাস 2 হিসেবে এখানে সেভ করছি, এখন আমি নতুন যেটি সেভ করব নতুনটি আমি ক্লাস 3 রেখে আমি ফাইলে গিয়ে সেভ অ্যাজে ক্লিক করব। কিন্তু আমি যদি সেভ অ্যাজে ক্লিক না করে সেভে ক্লিক করি তাহলে আমার এই ফাইলটি আমার আগের ফাইলের ভিতর অর্থাৎ এখানে সেভ হয়ে যাবে। এখানে যে 2 ছিল এটা 3 হয়ে যাবে। কিন্তু আমি চাচ্ছি না, এটা আমার 2, এটা এখানে থাকবে, আমার এখানে নতুন আর একটি হবে, সেটি হবে 3। তো আমি এখানে এটিকে ফাইলে গিয়ে সেভ অ্যাজে ক্লিক করব। ক্লিক করে এই নতুন যেটি নিব এটির নাম দিব ক্লাস 3। ক্লাস 3 দিয়ে আমি এখানে সেভ দিয়ে দিলাম, ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা যদি একটু এখানে যাই, দেখতে পাচ্ছি আমাদের এখানে ক্লাস 3 নামক আরেকটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে। তো এই সেভ এজ অপশনটি আমরা যদি শর্টকাট কি এর মাধ্যমে নিয়ে আসতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে দেব কন্ট্রোল শিফট এস। আমরা যখন কন্ট্রোল শিফট এস চাপবো তখন আমাদের এই যে সেভ এজ উইন্ডোটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা এটিকে সেভ এজ করতে পারবো।
তাহলে আমরা দেখলাম কিভাবে একটি ডকুমেন্ট সেট করতে হয় এবং ওই ডকুমেন্টটি কিভাবে সেভ করতে হয় এবং সেভ অ্যাজ করতে হয়। তো বন্ধুরা, এভাবেই একটি প্রজেক্ট শুরু করার আগে প্রফেশনালি পেজ বা ডকুমেন্ট সেট করতে হয়। আজকের ক্লাসে আপনারা শিখলেন প্রিন্ট এবং ওয়েবের জন্য আলাদা আলাদা সেটিংস। আগামী ক্লাসে আমরা ইলাস্ট্রেটরের সবচাইতে পাওয়ারফুল দুটি টুলস, সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুলের নাড়ি নক্ষত্র শিখব। ওই ক্লাসটি মিস করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।